কঠিন বিপদ আপদ মুসিবত হতে যদি আপনি মুক্তি না পেয়ে থাকেন, তাহলে এই অসাধারণ দোয়া, পাওয়ারফুল দোয়াটি আপনি মাত্র তিনবার পাঠ করুন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই অসাধারণ দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কঠিন বিপদ আপদ মুসিবতের মধ্যে থাকবে এবং সেই বিপদ মুসিবত হতে তোমরা কিছুতেই নাজাত পাচ্ছ না, সেই বিপদ মুসিবত দূর হচ্ছে না, এইভাবে করে আঠার মতন করে তোমার জীবনে বিপদ মুসিবত রয়েছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে মাত্র তিনবার। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার পাক জবানে এই অসাধারণ দোয়াটি তিনি পাঠ করেছেন। সুতরাং এই দোয়াটির বরকত, এই দোয়াটির পাওয়ার অনেক অনেক বেশি। প্রিয় দর্শক, এই কঠিন সময়ে আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করুন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ আপনার জীবন হতে সব ধরনের বিপদ মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কঠিন অভাবের মধ্যে আছেন, সংসারে কঠিন অভাব, যে অভাব কিছুতেই দূর হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, টাকা পয়সা বৃদ্ধি হচ্ছে না, কঠিন সংকটময় পরিস্থিতির শিকার হয়ে গেছেন, আর্থিক সংকট রয়েছে, দীর্ঘদিন ধরে আপনি এই যন্ত্রণায় আছেন, ইনশাআল্লাহ এই দোয়াটির ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসার হতে অভাব অনটনকে তিনি দূর করে দেবেন, আর্থিক সংকট, আর্থিক কষ্ট দূর হয়ে যাবে, মহান রব্বুল আলামিন সচ্ছলতা দান করে দেবেন। এইভাবে করে আয় উন্নতি বৃদ্ধি হবে, এতটাই বৃদ্ধি হবে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে গরিব হতে ধনী বানিয়ে দেবেন, আরো বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার তিরিশ, আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই তোমার প্রতিপালক যাকে ইচ্ছা করেন তাকে রিজিককে বাড়িয়ে দেন, আবার যাকে ইচ্ছা করেন রিজিক তিনি কমিয়ে দেন। নিশ্চয়ই তিনি বান্দার সম্পর্কে নিশ্চয়ই তিনি বান্দা সম্পর্কে জ্ঞাত আছেন এবং তিনি সব কিছু দেখছেন, পর্যবেক্ষণ করছেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের ইচ্ছাতেই সবকিছু হয়। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত এই দোয়া আপনি পাঠ করুন। এই দোয়াতে বরকত আছে, আল্লাহ পাকের রহমত আছে। মহান রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দেবেন, আপনার তাকদীর পরিবর্তন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার রিজিককে প্রশস্ত করে দেবেন। প্রিয় দর্শক, রিজিক প্রশস্ত হয়ে যাওয়ার অর্থ হচ্ছে অঢেল ধন সম্পদ পাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতাও দান করবেন। আপনাকে মহান রব্বুল আলামিন এই দুনিয়ার কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। আর কোনো রোগে আক্রান্ত হলে ছোট হোক আর বড় হোক, সেই রোগ হতে দ্রুত তিনি সুস্থতা দান করবেন, শিফায়ে কামেলা দান করে দেবেন। এইভাবে করে সংসারে সচ্ছলতা আসবে, আপনার সংসারে সুখ শান্তি আসবে, চैন সুকুন আসবে। আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। লাঞ্ছনা, অপমান, বেউজ্জতি হতে আপনি হেফাজতে থাকবেন। কেউ আপনাকে বেউজ্জতি করতে পারবে না, কেউ আপনাকে লাঞ্ছিত করতে পারবে না, আপনাকে ছোট হতে হবে না, কারো কাছে টাকা পয়সার অভাবে হাত পাততে হবে না, আপনি কখনো ঋণগ্রস্ত হবেন না। এই রকম সচ্ছলতা আপনার জীবনে আসবে, এই রকম সুখ শান্তি এসে যাবে। প্রিয় দর্শক, এটি হচ্ছে রিজিকের প্রশস্ততা। আপনি যতদিন এই দুনিয়ার হায়াতে থাকবেন ততদিন আপনি হিদায়াতের ওপরে থাকবেন। আল্লাহ পাক আপনাকে কুফর, শিরিক, বেদাতি এই রকম জঘন্য গুনাহ হতে আল্লাহ পাক হেফাজত করবেন। যে গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায় সেই গুনাহ হতে আল্লাহ পাক হেফাজত রাখবেন। আপনার ঈমানকে হেফাজত রাখবেন, আপনার বিশ্বাস, আপনার আকীদাকে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দর্শক, এটিও হচ্ছে রিজিকের প্রশস্ততা। প্রিয় দর্শক, আপনি অসাধারণ দোয়াটি পাঠ করুন। এইভাবে করে সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, আপনাকে সফল কাম করবেন এই দুনিয়ার বুকে। শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফল কাম করবেন। পরকালের সফলতা লাভের জন্য যে সমস্ত কাজ, যে সমস্ত কর্তব্য দায়িত্ব আমাদের আছে, সেগুলো আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দেবেন। আপনি খুব সহজেই সেই দায়িত্ব কর্তব্য, সেই কাজগুলো আপনি সম্পন্ন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, এই দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, নেক ইচ্ছা, নেক বাসনাকেও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন নৈরাশ হতে নিষেধ করেছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত হতে তোমরা কখনো নৈরাশ হবে না। প্রিয় দর্শক, আপনার মনে যে আশা রয়েছে, বড় আশা আপনার জন্য, আপনার সন্তানের জন্য যে আশা আপনার রয়েছে, আপনি জানেন না সেই আশাগুলো আপনার পূরণ হবে কিনা। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার নেক ইচ্ছাকে তিনি পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, সেই ইচ্ছা, সেই আশা যত বড়ই হোক আর যত কঠিনই হোক না কেন, মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন, ফলে আপনার আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহসমূহকে মাফ করবেন, আল্লাহ পাক আপনার আমল নামাকে পবিত্র বানিয়ে দেবেন। যে গুনাহের নহুসাত, যে গুনাহের বেবরকতে আপনার জীবনে প্রভাব ফেলছিল, আপনার কারোবারে, আপনার রিজিকে, আপনার সংসারে প্রভাব ফেলছিল, সেই গুনাহ, সেই গুনাহের নহুসাত, বেবরকতি দূর হয়ে যাবে, কেননা আল্লাহ পাক গুনাহ মাফ করে দেবেন। এইভাবে করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে পাঠ করুন মাত্র তিনবার, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে আপনাকে সফল কাম করবেন, চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা এই দোয়াটি কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন অবশ্যই অজু অবস্থায় আপনি দোয়াটি পাঠ করবেন, এটি হচ্ছে উত্তম পদ্ধতি। অজু যদি আপনার না থাকে তাহলে কষ্ট করে আপনি অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, অজুর পর যদি আপনি এই কালেমায়ে শাহাদাত দাঁড়িয়ে পাঠ করতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় একটি সুসংবাদ দিয়েছেন। আর সেই সুসংবাদ হচ্ছে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাহাদত পাঠকারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর জান্নাতের দরজা সমূহ আটটি আছে, নয়টি নয়, আর আট থেকে কমও নয়। টোটাল জান্নাতের দরজা হচ্ছে আটটি, আর এক একটি দরজার প্রশস্ততা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম তার থেকেও বেশি। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট আমল অল্প সময়ের মধ্যেই করা যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় প্রতিদান, কত বড় পুরস্কারের ঘোষণা দিলেন মহানবী রহমাতুল্লিল আলামিনের জবানের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর এটা হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারাই পাঠ করবে তারা এত বড় সম্মানের অধিকারী হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, সুতরাং আপনি এই অসাধারণ কালেমায়ে শাহাদাতটি এই সময়ে পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এবার আপনি যে জায়গায় বসে আপনি দোয়াটি পাঠ করবেন, জায়গাতে বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আপনি যখন ইস্তেগফারটি পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। astaghfirullah, astaghfirullah, astaghfirullah। এই ইস্তেগফার আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে। আপনি এখানে দরুদ ইব্রাহিমটাই পাঠ করবেন। সওয়াবের নিয়তে আপনি আমার সাথে একবার দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে পাঠ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় দর্শক, এবার আপনি এই অসাধারণ দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনার জীবন হতে সব ধরনের বিপদ মুসিবতকে দূর করে দিয়ে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নাজাত দিয়ে দেবেন। সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ।